আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে শেখাতে চাই চার কুল পড়ে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই চারটি সূরা পড়ে সজিনা গাছের ডালের আগায় মাথায় ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চার কুল পড়ে সজনা গাছের ডালের মাথায় ফু দিলে কি হয়। অনেক উপকারী একটি আমল। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি এই সময় করতে না পারেন তাহলে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে করতে পারবেন। শুধুমাত্র আমার পদ্ধতিটা অনুসরণ করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে পবিত্রতা অর্জন করে আসতে হবে, মানে অজু করে আসতে হবে। এরপরে দ্বিতীয়ত আমাদের কাজ হচ্ছে এই আমলটা করতে যেই জিনিসটার প্রয়োজন হবে এটা আমরা আগে থেকেই সংগ্রহ করে নিয়ে আসব। যেমন এই আমলটা করতে আমাদের সজনা গাছের ডালের আগা লাগবে। ডালের একেবারে শেষ অংশ যেটা থাকবে চারটি আগার প্রয়োজন হবে। মনে করেন যে একটা মেন ডাল, এই ডাল থেকে এদিকে একটা ডাল গেছে, এদিকে ডাল গেছে, এই ডালের মাথার থেকে একটু আগা ছিঁড়ে নিয়ে আসবেন। মোট টোটাল চারটে আগা আমাদেরকে ছিঁড়ে আনতে হবে। এরপরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তিগফার তিনবার পড়বেন। এরপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীম থেকে সর্বপ্রথম সূরা কাফিরুন পড়া শুরু করবেন। আর আমরা যেই চারটি আগা সংগ্রহ করে নিয়েছি, ওই চারটি আগার থেকে একটি আগা আমাদের এই দুই হাতের আঙ্গুলে ধরতে হবে, বাকি আগাগুলো যত্ন সহকারে সাইডে রেখে দিবেন। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন সম্পূর্ণ আমার মতো করে পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আ'বিদুম মা আ'বাদতুম ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এখন এই আগাটাকে সাইডে রেখে দিবেন। এরপরে নতুন করে আরো একটি আগা নেবেন। আমরা মোট চারটি আগা সংগ্রহ করেছি, একটি পড়ে নিয়েছি। এখন আরো একটি আগা আমার হাতে নিয়েছি। এখন পড়ব বিসমিল্লাহ সহ সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাও পূর্বের জায়গায় রেখে দিবেন। এরপরে সেম একইভাবে তৃতীয় নাম্বার আগাটা নেয়ার পরে বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়বো একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। যখন এই সূরাটি সম্পূর্ণ হয়ে যাবে সাথে সাথে এই আগার উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে এই আগাটিকে পূর্বের জায়গায় রেখে দিবেন। এরপরে সর্বশেষ আগাটি আমাদের পড়ে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। চারটি আগা আমাদের পড়ে নেওয়া হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের এই চারটি আগায় এক জায়গায় নিয়ে আসতে হবে। এরপরে সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে চারটি সজনে গাছের ডালের আগা নিয়েছি, এই চারটি আগার উপরে একটি ফু অথবা দম করে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব চার কুল পড়ে সজিনা গাছের ডালের আগায়, মানে একেবারে আগার দিকে যেই মাথাগুলো থাকবে এই আগাগুলার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, যে সমস্ত বাসা বাড়িতে জাদু টোনার সমস্যা থাকে, মানে শত্রুপক্ষ আপনার ক্ষতি করার জন্য, আপনাকে শেষ করে দেওয়ার জন্য আপনার বাড়ি ঘর নষ্ট করে থাকে, এই ক্ষতি থেকে বাঁচার জন্য আপনারা এই আমলটা করে দেখতে পারেন। এবং যে সমস্ত ঘর বাড়িতে ইঁদুরের উৎপাত বেশি, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন।
আশা রাখি ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে, সাত দিনের মধ্যে আপনার ঘরে থাকা, আপনার বাসায় থাকা, আপনার গুদাম ঘরে থাকা এবং ব্যবসা প্রতিষ্ঠানে থাকা সকল ইঁদুর ওই জায়গা ছেড়ে চলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে আপনারা চাইলে কোরআনের এই আমলটা করে দেখতে পারেন। আমি আশাবাদী আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন এক সপ্তাহের মধ্যে আপনাদের বাসা বাড়ি ঘর থেকে ইঁদুর চলে যাবে, আর কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এখন এই আগা ডোগা অথবা সজনা গাছের এই মাথাগুলা কি করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যেই প্রয়োজনে আমলটা করেছেন, যেই ঘরের জন্য করেছেন, যেই বাড়ির জন্য করেছেন অথবা যেই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য করেছেন, এই চারটি আগা আপনার ঘরের চতুর্থ কোণায় মাটিতে দাফন করে দিবেন। তাহলে আপনারা এই দুইটি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।